তা বরাবরই আছে, বাবা ওটা আনিয়ে ঘরে রেখেছিলেন।
ঘাড় ফিরিয়ে দেখলাম লেখা বন্ধ করে নন্দদুলালবাবু এদিকেই তাকিয়ে আছেন। মন উত্তেজিত হয়ে উঠল। খানিকটা তুলো আতরে ভিজিয়ে পকেটে পুরে নিলাম। তারপর ঘরের চারিদিকে একবার শেষ দৃষ্টিপাত করে বের হয়ে আসলাম। নন্দদুলালবাবুর দৃষ্টি আমাকে অনুসরণ করল। দেখলাম তার মুখে সেই শ্লেষপূর্ণ কদর্য হাসিটা আবার ফিরে এসেছে। বাইরে এসে আমরা বারান্দায় বসলাম। আমি বললাম, এখন আপনাদের কয়েকটা প্রশ্ন করতে চাই, কোনো কথা গোপন না করে উত্তর দেবেন। অরুণ বলল,
বেশ, তবে জিজ্ঞাসা করুন।
আপনারা ওনাকে সর্বদা নজরবন্দিতে রেখেছেন, তাই না? কে কে পাহারা দেয়?
আমি অভয়ার মা পালা করে ওনার কাছে থাকি। চাকর বাকর বা বিশেষ কাউকে ওনার কাছে ঘেঁষতে দেওয়া হয় না।
ওনাকে কখনো ও জিনিস খেতে দেখেছেন?
না, মুখে দিতে দেখিনি, তবে খেয়েছেন তা জানতে পেরেছি।
জিনিসটার চেহারা কিরকম কেউ দেখেছেন?
যখন প্রকাশ্যে খেতেন তখন দেখেছিলাম। জলের মতন জিনিস, হোমিওপ্যাথিক শিশিরে থাকতো। কয়েক ফোঁটা শরবত কিংবা অন্য কিছুর সাথে মিশিয়ে খেতেন।
সেরকম শিশি ঘরে আর কোথাও নেই, ঠিক জানেন?
ঠিক জানি, আমরা তন্ন তন্ন করে খুঁজেছি।
তাহলে নিশ্চয়ই বাইরে থেকে আসে। কে আনে? অরুণ মাথা নেড়ে বলল,
জানি না।
আপনারা তিনজন ছাড়া আর কেউ ও ঘরে ঢোকেন না? ভালো করে একবার ভেবে দেখুন না।
না, ডক্টর মোহন ছাড়া আর কেউ না।
আমার জেরা ফুরিয়ে গেল, আর কি জিজ্ঞাসা করব? গালে হাত দিয়ে ভাবতে ভাবতে ব্যোমকেশের উপদেশ মাথায় এলো। পুনশ্চ আরম্ভ করলাম, ওর কাছে কোনো চিঠিপত্র আসে?
না।
কোনো পার্সেল বা অন্যরকম কিছু? এইবার অরুণ বলল,
হ্যাঁ, সপ্তাহে একটা করে রেজিস্ট্রি চিঠি আসে।
আমি উৎসাহে লাফিয়ে উঠে বললাম, কোথা থেকে আসে, কে পাঠায়? লজ্জায় ঘাড় নিচু করে অরুণ আস্তে আস্তে বলল,
কলকাতা থেকেই আসে। রেবেকা লাইট নামে একজন স্ত্রীলোক পাঠায়।
বুঝেছি। চিঠিতে কি থাকে আপনারা তা দেখেছেন কি?
দেখেছি।
বলেই অরুণ মোহনের দিকে তাকালো। আমি সাগ্রহে জিজ্ঞাসা করলাম, কি থাকে ওতে?
সাদা কাগজ।
সাদা কাগজ?
হ্যাঁ, খালি কতগুলো সাদা কাগজ খামের মধ্যে পড়া থাকে, আর কিচ্ছু না।
আমি হতবুদ্ধির মতো প্রতিধ্বনিত করলাম, আর কিচ্ছু না?
না,
কিছুক্ষণ নির্বাক হয়ে তাকিয়ে রইলাম। শেষে বললাম, আপনি ঠিক জানেন খামের ভিতর আর কিছু থাকে না?
ঠিক জানি। বাবা নিজে পিয়নের সামনে রসিদ সই করে চিঠি আনেন বটে, কিন্তু আমি চিঠিটা খুলি, তাতে সাদা কাগজ ছাড়া আর কিচ্ছু থাকে না।
প্রত্যেকবার আপনিই চিঠি খোলেন? কোথায় খোলেন?
বাবার ঘরে, সেখানেই পিয়ন চিঠি নিয়ে যায়।
কিন্তু এ তো ভারী আশ্চর্যের বিষয়, সাদা কাগজ রেজিস্ট্রি করে পাঠাবার মানেটা কি? মাথা নেড়ে অরুণ বলল,
জানি না।
আরও কিছুক্ষণ বোকার মতো বসে থেকে শেষে একটা নিঃশ্বাস ফেলে উঠে পড়লাম। রেজিস্ট্রি চিঠির কথা শুনে মনে আশা হয়েছিল যে ফন্দিটা বুঝি ধরে ফেলেছি, কিন্তু না, ওদিকের দরজা একেবারে তালা লাগানো। বুঝলাম আপাত দৃষ্টিতে ব্যাপার সামান্য ঠেকলেও আমার বুদ্ধিতে তা কুলাবে না। তুলো শুনতে নরম, কিন্তু ধুনিতে লবে যান। ওই বিষ জর্জরিত দেহে অকালপঙ্গু বুড়ো লম্পটের সাথে এঁটে ওঠা আমার কর্ম নয়। এখানে ব্যোমকেশের সেই শানিত ঝকঝকে মাথাটা দরকার। মলিন মুখে ব্যোমকেশকে সব কথা জানাবো বলে বের হয়ে আসছি। একটা কথা মনে পড়ল, জিজ্ঞাসা করলাম, নন্দদুলালবাবু কাউকে চিঠিপত্র লেখেন?
না, তবে মাসে মাসে মানি অর্ডার করে টাকা পাঠান।
কাকে পাঠান?
ওই ইহুদি স্ত্রী লোকটাকে।
মোহন ব্যাখ্যা করে বলল,
ওই স্ত্রীলোকটা আগে নন্দলাল বাবুর।
বুঝেছি, কত টাকা পাঠান?
100 টাকা, কিন্তু কেন পাঠান তা বলতে পারি না।
মনে মনে ভাবলাম পেনশন, কিন্তু মুখে সে কথা না বলে একা বাইরে বেরিয়ে পড়লাম। মোহন বোধ করি রেগে গেল। বাড়িতে পৌঁছাতে প্রায় রাত্রির ৮টা বাজল। ব্যোমকেশ লাইব্রেরির ঘরে ছিল। দরজায় ধাক্কা দিতেই কবাট খুলে বলল,
কি খবর? সমস্যা ভঞ্জন হলো?
না। আমি ঘরে ঢুকে একটা চেয়ারে বসে পড়লাম। ইতিপূর্বে ব্যোমকেশ একটা মোটা লেন্স নিয়ে একখানা কাগজ পরীক্ষা করছিল, এখন আবার যন্ত্রটা তুলে নিল। তারপর আমার দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
ব্যাপার কি, এত শৌখিন হয়ে উঠলে কবে থেকে? আতর মেখেছ যে?
মাখিনি, তবে নিয়ে এসেছি। তাকে আদ্যপান্ত সমস্ত বিবরণ বর্ণনা করে শোনালাম। সেও বোধ হলো মন দিয়েই শুনল। উপসংহারে আমি বললাম, আমার দ্বারা তো হলো না ভাই, এখন দেখো তুমি যদি কিছু করতে পারো। তবে আমার মনে হয় এই আতরটা অ্যানালাইজ করলে কিছু পাওয়া যেতে পারে।
কি পাওয়া যাবে? মাকড়সার রস?
ব্যোমকেশ আমার হাত থেকে তুলোটা নিয়ে সেটা শুঁকতে লাগলো। বলল,
আহ, চমৎকার গন্ধ, খাঁটি অম্বরী আতর।
তুলোটা হাতের চামড়ার উপর ঘষতে ঘষতে সে বলল,
হ্যাঁ, কি বলছিলে? কি পাওয়া যেতে পারে?
আমি একটু ইতস্তত করে বললাম, হয়তো নন্দদুলালবাবু আতর মাখবার ছল করে।
<laughs> এক মাইল দূর থেকে যার গন্ধ পাওয়া যায় সে জিনিস কেউ লুকিয়ে ব্যবহার করতে পারে? নন্দলাল বাবু যে আতর মাখেন তার কোনো প্রমাণ পেয়েছ?
তা পাইনি বটে, কিন্তু।
না হে না, ওদিকে নয়, অন্যদিকে সন্ধান করো। কি করে জিনিসটা ঘরের মধ্যে আসে, কি করে নন্দলালবাবু সকলের চোখের সামনে সেটা মুখে দেন, এই সব কথা ভেবে দেখো। রেজিস্ট্রি করে সাদা কাগজ কেন আসে, ওই স্ত্রী লোকটাকে টাকা পাঠানো হয় কেন, ভেবে দেখেছ?
আমি হতাশভাবে বললাম, অনেক ভেবেছি, কিন্তু আমার দ্বারা হলো না।
আরও ভাবো, কষ্ট না করলে কি কেষ্ট পাওয়া যায়? গভীরভাবে ভাবো, একাগ্র চিত্তে ভাবো, নাছোড়বান্দা হয়ে ভাবো।
বলেই সে আবার লেন্সটা তুলে নিল। আমি জিজ্ঞাসা করলাম, আর তুমি?
আমিও ভাবছি, কিন্তু একাগ্র চিত্তে ভাবা বোধ হয় হয়ে উঠবে না। আমার জালিয়াত।
বলেই সে টেবিলের উপর ঝুঁকে পড়ল। আমি ঘর থেকে উঠে এসে আমাদের বসার ঘরে আরাম কেদারাটায় লম্বা হয়ে শুয়ে ভাবতে আরম্ভ করলাম, সত্যিই তো, কি এমন কঠিন কাজ যে আমি পারব না? নিশ্চয়ই পারব। প্রথমত, রেজিস্ট্রি করা সাদা কাগজ আসার সার্থকতা কি? অদৃশ্য কালি দিয়ে তাতে কিছু লেখা থাকে? যদি তাই থাকে, তাতে নন্দদুলালবাবুর কি সুবিধা হয়? জিনিসটা তো তার কাছে পৌঁছতে পারে না। আচ্ছা, ধরে নেওয়া যাক জিনিসটা কোনো ক্রমে বাইরে থেকে ঘরের ভেতরে এসে পৌঁছালো, কিন্তু নন্দদুলালবাবু সেটা রাখেন কোথায়? হোমিওপ্যাথিক ওষুধের শিশি লুকিয়ে রাখা সহজ কথা নয়। অষ্টপ্রহর সতর্ক চোখ তাকে ঘিরে আছে, তার উপর প্রত্যেক দিন খানা তল্লাশি চলছে। তবে ভাবতে ভাবতে মাথা গরম হয়ে উঠল। 5টা চুরুট পুড়িয়ে ভস্মীভূত করে দিলাম, কিন্তু একটাও প্রশ্নের উত্তর পেলাম না। নিরাশ হয়ে প্রায় হাল ছেড়ে দিয়েছি, এমন সময় একটা অপূর্ব বুদ্ধি মাথায় খেলে গেল। ধড়মড় করে আরাম কেদারায় উঠে বসলাম। এও কি সম্ভব? কিংবা সম্ভব নয় বা কেন? শুনতে একটু অস্বাভাবিক ঠেকলেও এছাড়া আর কি বা হতে পারে? ব্যোমকেশ বলেছে, কোনো বিষয়ে যুক্তিসম্মত প্রমাণ যদি থাকে, অথচ তা আপাতদৃষ্টিতে অসম্ভব বলে মনে হয়, তবু তা সত্য বলেই ধরতে হয়। এক্ষেত্রেও তো এ সমস্যার একমাত্র সমাধান এটাই। ব্যোমকেশকে বলবো মনে করে উঠতে যাচ্ছি, ব্যোমকেশ নিজেই এসে প্রবেশ করল। আমার মুখের দিকে চেয়ে বলল,
কি ভেবে বার করলে নাকি?
বোধহয় করেছি।
বেশ বেশ, কি বার করলে শুনি?
বলতে গিয়ে একটু বাঁধো বাঁধো ঠেকতে লাগলো, তবু জোর করে সংকোচ সরিয়ে বললাম, দেখো, নন্দদুলালবাবুর ঘরের দেওয়ালে বেশ কতকগুলো মাকড়সা দেখেছি, এখন মনে পড়ল। আমার বিশ্বাস তিনি সেগুলোকেই।
ধরে ধরে খান। <laughs> অজিত, তুমি একেবারে একটি জিনিয়াস, তোমার জোড়া নেই। দেওয়ালের মাকড়সা ধরে ধরে খেলে নেশা হবে না ভাই, গাময় গরলের ঘা ফুটে বেরোবে, বুঝলে?
আমি উত্তপ্ত হয়ে বললাম, বেশ, তবে তুমিই বলো। ব্যোমকেশ চেয়ারে বসে টেবিলের উপর পা তুলে দিল। অলসভাবে একটা চুরুট ধরাতে ধরাতে বলল,
সাদা কাগজ ডাকে কেন আসে বুঝেছ?
না।
ইহুদি স্ত্রীলোকটাকে কেন টাকা পাঠানো হয় বুঝতে পেরেছ?
না।
নন্দদুলালবাবু দিবারাত্রি অশ্লীল গল্প লেখেন কেন তাও বুঝতে পারোনি?
না, তুমি বুঝেছ?
বোধহয় বুঝেছি, কিন্তু একটা বিষয় নিঃসন্দেহভাবে না জানা পর্যন্ত মন্তব্য প্রকাশ করা কি ঠিক হবে?
কি বিষয়?
আগে জানা দরকার নন্দদুলালবাবুর জিভ কোন রঙের।
ঠাট্টা করছো বুঝি?
ঠাট্টা?
আমার মুখের ভাব দেখে বলল,
রাগ করলে? সত্যি বলছি, ঠাট্টা নয়। নন্দদুলালবাবুর জিভের রঙের ওপরেই সব নির্ভর করছে। যদি তার জিভের রং লাল হয় তাহলে বুঝবো আমার অনুমান ঠিক, আর যদি না হয়, তুমি বোধহয় লক্ষ্য করনি,
না, জীব লক্ষ্য করিনি, তার কথা আমার মনেই হয়নি।
অথচ ওটাই আগে মনে হওয়া উচিত ছিল। যাই হোক, এক কাজ করো, ফোন করে নন্দদুলালবাবুর ছেলের কাছ থেকে খবর নাও।
রসিকতা করছি মনে করবে না তো? ব্যোমকেশ হাত নেড়ে কাব্যের ভাষায় বলল,
ভয় নাই তোর, ভয় নাই, ওরে ভয় নাই, কিছু নাই তোর ভাবনা।
পাশের ঘরে গিয়ে নম্বর খুঁজে ফোন করলাম। মোহন তখনও সেখানে ছিল, সেই উত্তর দিল।
ও কথাটা দরকারি বলে মনে হয়নি, তাই বলিনি। নন্দলালবাবুর জিভের রং টকটকে লাল, একটু অস্বাভাবিক বলে মনে হয়, কারণ তিনি বেশি পান খান না। কেন বলো দেখি?
ব্যোমকেশকে ডাকলাম। ব্যোমকেশ এসে বলল,
লাল তো, তবে আর কি, হয়ে গেছে। দেখি।
আমার হাত থেকে ফোনটা নিয়ে এসে বলল,
ডাক্তারবাবু, ভালোই হলো, আপনার ধাঁধার উত্তর পাওয়া গেছে। হ্যাঁ, অজিতই ভেবে বার করেছে, আমি একটু সাহায্য করেছি মাত্র। জালিয়াত নিয়ে ব্যস্ত ছিলুম তাই। বিশেষ কিছু করতে হবে না, কেবল নন্দদুলালবাবুর ঘর থেকে লাল কালির দোয়াত আর লাল রঙের ফাউন্টেন পেনটা সরিয়ে দেবেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, কাল একবার আসবেন, তখন সব কথা বলবো। আচ্ছা, নমস্কার। অজিতকে আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। বলেছিলুম কি না যে ওর বুদ্ধি আজকাল ভীষণ ধারালো হয়ে উঠেছে।
হাসতে হাসতে ব্যোমকেশ ফোনটা রেখে দিল। বসার ঘরে ফিরে এসে লজ্জিত মুখে বললাম, আমি কতক কথক যেন বুঝতে পারছি, কিন্তু তুমি সব কথা পরিষ্কার করে বলো, কেমন করে বুঝলে? ঘড়ির দিকে একবার দৃষ্টিপাত করে ব্যোমকেশ বলল,
প্রথম থেকেই তুমি ভুল পথে যাচ্ছিলে। খাবার সময় হলো, এখনই পুটিরাম ডাকতে আসবে। আচ্ছা চটপট বলে নিচ্ছি শোনো। দেখতে হবে জিনিসটা ঘরের মধ্যে প্রবেশ করে কি করে। তার নিজের হাত পা নেই, সুতরাং কেউ নিশ্চয়ই নিয়ে আসে। সে কে? ঘরের মধ্যে পাঁচজন লোক ঢুকতে পারে। ডাক্তার, দুই ছেলে, স্ত্রী আর একজন। প্রথম চারজন বিষ খাওয়াবে না, এটা নিশ্চিত। অতএব এটা পঞ্চম ব্যক্তির কাজ।
পঞ্চম ব্যক্তিটি কে?
পঞ্চম ব্যক্তি হচ্ছে পিয়ন। সে হপ্তায় একবার সই করাবার জন্য নন্দদুলাল বাবুর ঘরে ঢোকে, সুতরাং তার মারফতেই জিনিসটা ঘরে প্রবেশ করে।
কিন্তু খামের মধ্যে তো সাদা কাগজ ছাড়া আর কিছু থাকে না।
ওইখানেই ফাঁকি। সবাই মনে করে খামের মধ্যে জিনিসটা আছে, তাই পিয়নকে কেউ লক্ষ্য করে না। সে অনায়াসে লালকালির দোয়াত বদলে দিয়ে চলে যায়। রেজিস্ট্রি করে সাদা কাগজ পাঠাবার উদ্দেশ্য হচ্ছে কোনো ক্রমে পিয়নকে নন্দদুলাল বাবুর ঘরে ঢোকবার অবকাশ দেওয়া।
তারপর?
তুমি আর একটা ভুল করেছিলে। ইহুদি স্ত্রীলোকটাকে টাকা পাঠানো হয়, পেনশন স্বরূপ নয়। ও প্রথা কোথাও প্রচলিত নেই। টাকা ওষুধের দাম ওই মাগিই পিয়নের হাতে ওষুধ সরবরাহ করে। তাহলে দেখো, ওষুধ নন্দদুলাল বাবুর হাতের কাছে এসে পৌঁছল, কেউ জানতে পারল না। কিন্তু অষ্টপ্রহর ঘরে লোক থাকে, তিনি খাবেন কি করে? নন্দদুলাল বাবু গল্প লিখতে আরম্ভ করলেন। সর্বদাই হাতের কাছে লেখার সরঞ্জাম রয়েছে, তাই উঠে গিয়ে খাবারও দরকার নেই, খাটের ওপর বসেই সে কার্য সম্পন্ন করা যায়। তিনি কালো কলম দিয়ে গল্প লিখছেন, লাল কলম দিয়ে তাতে দাগ দিচ্ছেন এবং ফাঁক পেলেই কলমের নিপটি চুষে নিচ্ছেন। কালি ফুরিয়ে গেলে আবার ফাউন্টেন পেন ভরে নিচ্ছেন। জিভের রং লাল কেন এখন বুঝতে পারছো?
কিন্তু লালই যে হবে তা বুঝলে কি করে? কালোও তো হতে পারত।
হায় হায়, এটা বুঝলে না? কালো কালি যে বেশি খরচ হয়। নন্দদুলালবাবু ওই অমূল্য নিধি কি বেশি খরচ হতে দিতে পারেন? তাই লাল কালির ব্যবস্থা।
ও বুঝেছি, এত সহজ।
সহজ তো বটেই, কিন্তু যে লোকের মাথা থেকে এই সহজ বুদ্ধি বেরিয়েছে তার মাথাটা অবহেলার বস্তু নয়। এত সহজ বলেই তোমরা ধরতে পারছিলে না।
তুমি ধরলে কি করে ব্যোমকেশ?
খুব সহজে। এই ব্যাপারে দুটো জিনিস সম্পূর্ণ নিরর্থক বলে মনে হয়।
এক, রেজিস্ট্রি করে সাদা কাগজ আসা। দুই, নন্দদুলালবাবুর গল্প লেখা। এই দুটোর সত্যিকার কারণ খুঁজতে গিয়েই আসল কথাটি বেরিয়ে পড়ল।
পাশের ঘরে ঝনঝন করে টেলিফোনটা বেজে উঠল। আমরা দুজনেই তাড়াতাড়ি উঠে গেলাম। Byomkesh ফোন ধরে জিজ্ঞাসা করল,
কে আপনি? ও ডাক্তারবাবু, কি খবর? নন্দদুলালবাবু চেঁচামেচি করছেন, হাত পা ছুটছেন। তা হোক তা হোক, তাতে কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, কি বলেন? অজিতকে গালাগাল দিচ্ছেন সকার বকার তুলে? ভারী অন্যায়, ভারী অন্যায়। কিন্তু যখন তার মুখ বন্ধ করা যাচ্ছে না, তখন আর উপায় কি? অজিত অবশ্য ওসব গ্রাহ্য করে না। অবিমিশ্র প্রশংসা যে পৃথিবীতে পাওয়া যায় না তা সে জানে। মধু ও হুল কমলে কণ্ঠক, এই জগতের নিয়ম। আচ্ছা, নমস্কার।